কুমিল্লারে ইতর ইতর কইয়া ভাইরাল হও তোমরা কুমিল্লার নাম লইয়া। কইতাছিলাম আমরা পার্শ্ববর্তী নোয়াখালী জেলার কথা। আসলে আমি সবসময় ট্রাই করি ভাইরাল টপিকস নিয়ে যত কম কথা কন যায়, খুব বেশি জরুরি না মনে হইলে আমি কথা কইতে পছন্দও করি না। আর যেহেতু আজকে একটা জেলা লইয়া কথা কমু, এটারও ইচ্ছা আমার কোনো সময় ছিল না, কিন্তু সকাল থেকে কিছু ভিডিও সামনে আইছে যে কারণে আর কথা না কইয়া ফেললাম। আসলে প্রত্যেকটা জায়গাতেই কিছু আবাল থাকে, কিন্তু সকাল থেকে ভিডিও দেখে যেটা বুঝলাম বাংলাদেশের মধ্যে মনে হয় নোয়াখালী জেলাতে আবালের সংখ্যা একটু বেশি আছে। আগে কইয়া রাহি, নোয়াখালী কিন্তু আমার পছন্দের একটা জায়গা। আমার অনেক ফ্রেন্ড সার্কেল, পরিচিত আত্মীয় স্বজন অনেকেই নোয়াখালীতে থাকে বা যে কোনো কারণেই পরিচিতি আছে নোয়াখালীর সাথে, যথেষ্ট পরিমাণ রেসপেক্টও করি। আমার কথাটা হইলো, কুমিল্লা বিভাগনের দাবি তুলছে, এটার পিছনে যথেষ্ট যৌক্তিকতাও আছে। অহন আপনারা কুমিল্লার দেখা দেয় আপনারা ওই দাবি তুলছেন, তো তুলছেন বালা কথা, আপনারা আপনার যা দাবি অনুযায়ী যথেষ্ট যৌক্তিকতা দেখান। আপনারা আর কি এর বিভাগ হইতে হইলে কুমিল্লার গুতা দিয়ে অন লাগবে? আপনারা জেলার আপনারা বিভাগ বানাইবেন বানান, সমস্যা কি? যৌক্তিকতা দিয়া দাবি তুলেন, সুন্দরভাবে কইয়া তুলেন। ওমা হেতারার বিভাগ লাগবো, হেতারা কুমিল্লার লইয়া আ কথা কু কথা কন শুরু করছে, কুমিল্লার আন্ডারে আইতো না, কুমিল্লার এই সমস্যা, কুমিল্লার এই সমস্যা। তো ঠিক আছে, কুমিল্লার আন্ডারে আইতেন না, থাইন সিটাঙের আন্ডারে বা আপনারা হেডম থাকলে আপনারা অন্য বিভাগ, আমরা কি মানা করছি? রেসপেক্ট করে দেখে আপনারা কুমিল্লার লইয়া যাতা কইবেন আর কুমিল্লার মানুষ ছাইরা দিবে, এরম আবার কুমিল্লার মানুষ এত ভালো মানুষ না। কুমিল্লার মানুষ আন্তরিকতা দেখাইবো দেখে আপনারা একেবারে কুমিল্লারে গুতা দিবেন, এরম মাটাতে কিন্তু হইতো না। কুমিল্লাত বলে বিভাগকরণের লিগা যে জায়গার দরকার, যেখানে অফিস করবে এরম জায়গা নাই। কইতাছি ভাই, কুমিল্লা শহরের দিকে আইছিলেন নি কোনো সময়? আর বাকি কিছু আবালের কথা আর কি কম, শুক্র শুক্র আষ্ট দিন হইছে ফেসবুক একটা আইডি খুলছে, এটারে ফেস করছে, কিতা করবো না কিতা করবো খুঁজা পায় না, অন ভাইরাল তো অন লাগবো, এর লিগে একটা টপিক্স ফাইল আইছে কুমিল্লা লইয়া, মানে কুমিল্লা লইয়া যা তা কইতাছে আর ভিউ ফাইল আইতাছে, কেমন ব্যাক কলের ব্যাক কল। তুই এটাই বুঝ যে তোর উড়নের লিগা কুমিল্লার নামটাই ব্যবহার করন লাগবে। বেড়া কথা কইতে পারো না ঠিক কইরা, একটা লাইন কইতে গিয়ে তিনবার স্যাবরা খাইতাছে, হে বেড়া আইছে কুমিল্লার যোগ্যতা লইয়া কথা কইতে, কিরমটা লাগে কনছে। নোয়াখালীর যারা শিক্ষিত এবং বুঝের লোকেরা আছেন, অনেকেই ভালো ভালো কথা কইতাছেন, তারারে কই আপনারা এলাকার সাপড়িডির একটু বুঝান। যেদিকে ব্রিটিশরা কুমিল্লার লগে পারছে না, তোমরা তো মিয়া নোয়াখাইলে সাপড়িয়ে না বুঝো না মিয়া কিছু ডিমের কলিসু। কুমিল্লার যোগ্যতা নিয়ে কথা কইতে গেলে রাত ফারইয়া দিন আয়ালে তবুও শেষ হইতো। আমার এই ভিডিওটা নোয়াখাইলে হে ছাপড়িরার লিগা যারা বুঝুক আর না বুঝুক কুমিল্লা নিয়ে বাজে বাজে কমেন্ট করে ভিডিও বানাইতেছে, আশা করি নোয়াখালীর যারা বুঝে আছেন তারার গায়ে লাগতো না, গায়ে লাগবে শুধুমাত্র ছাপড়িডি। কারণ আমি নোয়াখালীর বিরুদ্ধে কইতাছি না, কইতাছি তারার বিরুদ্ধে যারা কুমিল্লা নিয়ে আজে বাজে কমেন্ট করতেছে। আমার ভিডিওটা শুধুমাত্র নোয়াখালীর ছাপড়িডির ডেডিকেট করে। তারপরেও যদি কেউ নিজ ইচ্ছা আপনারা গায়ে লাগাইতেন যান, তাইলে আমার হালাইরা হইনা বাস আপনি নিয়ে আপনার পিছন দিয়ে ঢুকাইলে আমার কিছুই করার নাই।